ভোটটা কখনো টিভির পর্দায় 1 ঘন্টার আলোচনাতে বা খবরের কাগজে হবে না। করবেন কর্মীরা, কিসের জন্য করবেন? আমাদের যুব আন্দোলনের প্রাক্তন নেতৃত্ব, শ্রমিক আন্দোলনের বর্তমান নেতৃত্ব কমরেড পার্থ দাসের সাথে আমি একটু আগে কথা বলছিলাম যে দাদা, এখানে একটা কোনো স্কুল বা কলেজ আছে? বললেন, কেন বল? আমি বললাম, এই মাঠটাতে আমিও একদিন ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেছি। কেন জানেন? একজন সর্বক্ষণের রাজনৈতিক কর্মী হবার আগে আমিও চাকরি করার জন্য চেষ্টা চরিত্র করেছিলাম, আর তখন বছরে বছরে চাকরির পরীক্ষা হতো। এই সামনে, এই রোডটা পেরিয়ে সামনে বোধহয় কোনো গার্লস স্কুল বা কলেজ আছে, সেখানে আমার সেন্টার পড়েছিল। আর ওই চাকরির পরীক্ষাটা দিতে গিয়ে এই মাঠেই আমি পরীক্ষার আগে অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম। দুর্গাপুরের এই মাঠে যারা উপস্থিত আছেন, একবার বুকে হাত দিয়ে বলুন তো, আপনার ছেলে মেয়েটা 18 বছর বয়সের পর এরকম কোনো পরীক্ষা দেবার সুযোগ পেয়ে কোনো মাঠে ছেলে মেয়ের সামনে বসে থেকে অপেক্ষা করার সুযোগ পেয়েছেন? পাবেন না। কেন? কারণ পার্লামেন্টে লাল ঝান্ডার অনুপস্থিতি রয়েছে। মাত্র কয়েক ঘন্টা থাকবে বলে। নাচ খারাপ নয়, কেন খারাপ হতে যাবে? কখনো না। ওটা ওনার কাজ, উনি করেছেন, স্ট্যাটাস মেনটেন করেছেন। 74 কোটি টাকা দিয়ে মাত্র 1 থেকে 2 ঘন্টা ওনাকে ওনার ছেলে বা মেয়ের বিয়েতে নিয়ে এসছেন। जो 10 सालों से अंबानी का उंगली के चोट पर नाच रहा है इस भारतवर्ष में, सोचिए उसको कितना पैसा मिला होगा, कितना पैसा मिला होगा। কি চাই আমরা? আমরা চাই কাজ করতে। দুটো শক্ত হাত আছে, একটা উন্নত মস্তিষ্ক আছে, বিবেক আছে, বোধ আছে, বুদ্ধি আছে, বিচার আছে। এই দেশকে গড়ার জন্য নিজের শ্রম এবং নিজের মেধাকে দিতে চাই। खरीदेगा कौन? कौन लेगा? सरकार कहां पर? যদি কারখানা না হয়, কাজ না হয়, কর্মসংস্থান না হয়, চাকরি না হয়, গতর খাটিয়ে খাবার জায়গায় যদি রোজগারের জায়গা তৈরি না হয়, এ বাজার চলবে? ও মল তো ছেড়ে দিন, হাটও চলবে না, কিচ্ছু চলবে না। দুর্গাপুরের শিল্পাঞ্চলে, শিল্প শহরে শ্রমিক আন্দোলনের নেতারা মঞ্চে আছেন, কর্মীরাও রয়েছেন, নেতারাও রয়েছেন। আপনাদের সামনে বলছি, আপনারা আমাদের কর্মী এবং আমরা প্রত্যেকে সুকৃতি ঘোষালকে নয়, লাল ঝান্ডাকে পার্লামেন্টের ভেতরে নিয়ে যাওয়ার জন্য এই লড়াইটাতে নেমেছি। এই লড়াইয়ে কাজ যদি না হয়, কারখানা যদি না হয়, শিল্পাঞ্চল যদি না বাঁচে, শিল্প কারখানাগুলো যদি না বাঁচে, পকেটে টাকা আসবে? পকেটে টাকা না হলে